জনপ্রিয় মোবাইল গেম পাবজি কি বন্ধ হয়ে যাবে ভারতে? কারণ বোম্বে হাইকোর্টের এক নির্দেশের পর কিন্তু এই প্রশ্ন উকি দিল। নেট দুনিয়ার সব থেকে জনপ্রিয় গেম, কিন্তু সেই গেমকে নিষিদ্ধ করার জন্য কেন্দ্রীয় সরকারকে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিল বোম্বে হাইকোর্ট। একটি জনস্বার্থ মামলার প্রেক্ষিতে এই নির্দেশ দিয়েছে মুম্বাইয়ের উচ্চ আদালত। মুম্বাইয়ের এক কিশোর তার মায়ের মাধ্যমে বম্বে হাইকোর্টে পাবজি গেমকে নিষিদ্ধ করার জন্য আবেদন জানায়। সেই আবেদনে বলা হয়, পাবজি গেম হিংসা, আগ্রাসন ও সাইবার বুলিংয়ে উৎসাহ দেয়, তাই এই মোবাইল গেম বন্ধ হওয়া দরকার। সেই আবেদনের প্রেক্ষিতেই পাবজিকে ভারতে নিষিদ্ধ করার বিষয়টি কেন্দ্রীয় সরকারকে খতিয়ে দেখতে বলে আদালত। সম্প্রতি একই কারণে ভারতের প্রতিবেশী দেশ নেপালে নিষিদ্ধ হয়েছে এই মোবাইল গেম। মাসখানেক আগে গুজরাতের বিভিন্ন শহরে নিষিদ্ধ করা হয় পাবজি গেম, কিন্তু সেই নিষেধাজ্ঞার বিরুদ্ধে আদালতের দ্বারস্থ হয় ইন্টারনেট ফ্রিডম ফাউন্ডেশন। সেই মামলার শুনানি আগামী 2 সপ্তাহের মধ্যেই হওয়ার কথা। ব্যুরো রিপোর্ট, চ্যানেল দিনরাত।